নমস্কার বন্ধুরা, কৃতি আন্দামান ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তোমরা কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমি আজকে হাটবে যাচ্ছি, কেন যাচ্ছি সবটা বলবো, তো ব্লগটা কন্টিনিউ করো। আর দেখো হাটবে যেতে যেতে রাস্তার পাশ থেকে এই ঝাউ গাছগুলি কত সুন্দর লাগছে, আর তোমাদের কাছে কেমন লাগছে কমেন্টসে বলো। এই যে আমাদের মেডিকেল হাটবের সামনে, এই যে আমরা ভিতরে যাব। মেডিকেলটা অনেকটাই বড়। আর এখানে দেখো রাস্তা, এই যে মেডিকেল একদম সামনে। এটা পরে বানিয়েছে, আগে ছিল ওইটা, ওই পাশের একটা ঘর দেখা যাচ্ছে ওইটা। আর এই যে আমরা ভিতরে যাব। অনেকটা টাইম হয়ে গেছে, এখন 11টা 11:30 বেজে গেছে। ভিতরে স্লিপ বানাচ্ছে। আর এই যে উপরে ওইখানে দাঁড়িয়ে আছে, ওখানে হচ্ছে তোমার ডাক্তার বসে। উপরে যাচ্ছি আমরা, ডেন্টিস্টের কাছে যাচ্ছি। ডেন্টিস্ট হচ্ছে উপরে বসে, আর আমাদের হার্টবে হচ্ছে চোখের ডাক্তার, ডেন্টিস্ট, আর এমনি সর্দি কাশিও তো আছে। দেখো আমরা নিচে থেকে উপরে আসলাম, আর ডেন্টিস্ট হচ্ছে এই পাশে বসে। এই যে চলে আসলাম, এই যে উপরে দেখা, ভিতরে যাব। বাবা ভয় লাগে। হার্টবে মেডিকেলটা অনেকটাই বড়, তোমাদেরকে আরো। তো বন্ধুরা আমার দাঁত দেখানো হয়ে গেছে, এমন কিছু হয়নি, একটু ইনফেকশন মতো হয়ে গেছিলো, তা ওরা বললো এরকম কিছুই না। তো আমার দেখানো হয়ে গেছে, এখন আমি ওষুধ আনতে যাবো, তোমাদেরকে দেখাবো। আর এখানে পেশেন্ট রাখা হয় কোথায় সেটা দেখো। এইটা হচ্ছে বানানো হয়েছে, খালি ডাক্তারই বসে, ওষুধ টষুধ দেয়, এসবই মানে হয়। আর পেশেন্টের জন্য আলাদা ওই পাশে। আর এখান থেকে দেখো, এই যে আমরা উপরে আসলাম, এখান থেকে সিঁড়ি থেকে নিচে যাব, নিচে ওষুধ টষুধ নিচেই দিচ্ছে। আর এই যে দেখো আগে এইটা ছিল, এই যে গাড়ি আছে রাখা, ওই দেখো কত লম্বা, ওই মাথা দিয়ে শুরু আর ওই লাস্ট। আর আমরা নিচে চলে আসলাম। আর এইখানটা হচ্ছে ওষুধ দেওয়া হয়। হ্যাঁ তাই তো দেখ।
আগে ছিল, আর এটা যখন বানায়নি তখন এইখানেই আমরা এসে দেখাতাম। এটা এসে এই যে অনেকটাই বড়, এই যে এই পাশ থেকে শুরু, এই যে ওই কোনা থেকে এই যে মেডিকেলটা অনেকটাই বড়। পাশে হচ্ছে মাঠ, ওই মাঠে হচ্ছে খেলা হচ্ছে, ক্রিকেট খেলা হচ্ছে ওই যে পাশে মাঠে। তো আমাদের মেডিকেল দেখানো হয়ে গেছে, এখন ঘরের দিকে যাচ্ছি। আমরা এখন হাটবের বাজারে আছি, এখান থেকে একটু আইসক্রিম নেবো, আর এই দোকান থেকে একটু আইসক্রিম নেব। আইসক্রিম হ্যাঁ। বন্ধুরা দেখো ওই মাঠে খেলা হচ্ছে। আমি মেডিকেলের ওই সামনে থেকে দেখিয়েছিলাম যে মাঠটা, ওই যে মাঠে খেলা হচ্ছে। আর এত রোদ্দুর বাবা, কি বলবো। আর হাঁটবে একটু বেশি তাপ লাগে, সাগর একদম পাশে না, সেই জন্য। তো এখান থেকে সবজি নিয়ে বসেছে যে দেখো লোক দাঁড়া দাঁড়া দেখছে খেলা। বন্ধুরা আমি বাবার বাড়ি এসেছি, আজকে বাবার বাড়ি খাওয়া দাওয়া হবে। ওই যে বোনদের আমরা ডেকেছিলাম ওই বোনরাই আসবে, তো আমি রান্নাবান্না করব। তো আজকে রাতটা বাবার বাড়ি খাওয়া দাওয়া হবে, থাকবো না, চলে যাবো। আর তো বন্ধুরা দেখো ওই যে বোনরা চলে এসেছে। তো তোমার হাঁসের মাংস হচ্ছে, তো হাঁসের মাংসের তেল হচ্ছে মা ভাজা করে রেখেছে। তা আমি বলছি বোন খেয়ে দেখো, তো বোনরা খেয়েছে, তো অনেকটাই টেস্টি লেগেছে। কয় এরকম তো আগে কোনোদিনই খাইনি। এমনি হাঁসের তেল তো তোমরা জানো কি না জানি না, কিন্তু হাঁসের তেল না কিন্তু ভাজলেই গলে যায়। তো কিন্তু মা কীভাবে কীভাবে ই করে করে এখন তো আমাদের হাঁসের তেল এরকমই থাকে আর কি। তো বন্ধুরা আমার হাঁসের মাংসটা কষানো হয়ে গেছে, এই দেখো কত সুন্দর কালার এসেছে কষানোর। আর এখানে দেখো সব রান্নার সরঞ্জাম, আর এখানে ভাত হয়ে গেছে কুকারে। দেখো কুকারে ভাত রান্না করছি, তা দেখো ভাতটা ঢেলেছে একদম তোমার কেকের মতো হয়ে গেছে।
বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি।
আর আমার বাবা তো দেখো পুরো খুশ।
হ্যাঁ।
আর আমার বোন হচ্ছে ভাত রান্না করছে, আর আমি হচ্ছে মাংস।
আর বাবা অনেক এক্সাইটমেন্ট থাকে কিসের জন্য জানো? আমরা কি বানাচ্ছি, বিরিয়ানি বানাচ্ছি। তোমরা আমার ব্লগে হার্ড টাইম বিরিয়ানি বানানো দেখো, কি করবো বলো, আমাদের এখানে বিরিয়ানিটা সবাই পছন্দ করে। আর আমার বাবা তো আগে আগে বিরিয়ানি খেত না, এখন বা তোমার কাছে কি বিরিয়ানি অনেক ফেভারিট হয়ে গেছে?
ফেভারেট, ফেভারেট, অনেক ফেভারেট, অনেক ফেভারেট।
বাবার কাছে ফেভারিট, আমার বোনের কাছে মানে।
তাই সবার কাছে না, আমি শুধু আমার মেয়ে রান্না করলে আমি ভালো খাই।
হ্যাঁ, তুমি আসল করে বসো আর ওইটা পুড়ে যায়।
তো বন্ধুরা দেখো আমার রান্না বান্না করছি, আর মা এদিকে রেগে যায় খালি।
হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে
আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, বিরিয়ানি রোজ দিন রোজ দিন বিরিয়ানি, সেই জন্য আজকে বেশি কিছু দেখালাম না, রান্নাটা হয়ে গেছে সেটাই দেখালাম। এই যে দেখো কমপ্লিট, এখন সবাইকে খেতে দেবো।
আমার বেটা খায় 9টার সময় খায়, বুঝলো?
বোনদের খেতে দিয়ে দিলাম, ওদের লেট হয়ে গেল আজকে, একটু রাঁধতে রাঁধতে লেট হয়ে গেছে, ওরা ঘুমিয়েও পড়েছে।
খুব ভালো হয়েছে।
তো কবে যাবি তোরা?
5 থেকে আমি লাস্টে খাই, 11টার সময় খাই।
5 তারিখে? ওহো, তা বোন ওরা চলে যাচ্ছে 5 তারিখ।
এবারে সবাই সবাই দেয়, আমি লাস্টে খাই।
বুড়িও যাবে কি
কালকে দুজন যাচ্ছে, কালকে দুজন যাচ্ছে।
কালকে? কে কে?
এটা লেবু, সকাল লেবু একটু।
আর তুই থাকবি কি? ঠিক আছে, তাও খাও, লেট হয়ে গেল আর কি করব। আর তোমার এই দেখো এখানে পড়াশুনো হচ্ছে, আয়ুষ এখনো পড়ছে, আর প্রিয়াংশ ফোন দেখছে, আর তোমাদের দাদা ঘুমিয়ে আছে। তো বন্ধুরা আমরা এই যে এখন লাস্ট খাওয়াও প্রায় হয়ে গেছে, আর বাবা ওই যে খাচ্ছে। বাবা কি কেমন লাগছে?
হ্যাঁ, ফাইন লেগেছে একদম বড়িয়া।
ফাইন। তাই আর বাবার হাঁসের বিরিয়ানি খাচ্ছে, তো বাবা বলছে অনেক টেস্টি, অনেক টেস্টি,
দুই তিনবার খাইছি, খুব ভালো লেগেছে।
অনেক টেস্টি, ভালো লেগেছে।
সবাই নিচে বসে খাচ্ছে, নিচে বসে খাওয়া, সবাই একসঙ্গে বসে খাওয়া অনেক ভালো। আর আমার বাবার বাড়ি একসঙ্গে সবাই একসঙ্গে বসে নিচে বসেই খায়। তা আজকে আমি নিচে বসিনি, আমার না আজকে অনেক রকম কষ্ট হচ্ছে, মাজায় ব্যথা, সেই জন্য আমি আর নিচে বসিনি। তা ছোট বোনকে অনেক মিস করছি, ও নেই, ও পড়তে গেছে তো তাই। ঠিক আছে বন্ধুরা, টাটা।